আজকে প্রথম আমি নাগা উইংস বানালাম। প্রথম দিনে এতটা পারফেক্ট হবে কখনো বুঝতেও পারিনি। হঠাৎ অনেক গরমে যদি চোখের সামনে এমন আইসক্রিমের বক্স থেকে খেতে কার না ইচ্ছে করে। নতুন রেসিপি বানাতে গিয়ে নিজের হাতটাকেও পুড়ে ফেললাম। ঘরে যা ছিল তা দিয়ে বানিয়ে ফেললাম আমি এত মজাদার নাগা উইংস। তো চলুন দেখি যেভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার। নাগা উইংস বানাতে অবশ্যই গোলমরিচের গুঁড়া লাগবে, কিন্তু আমার ঘরে ছিল না, গোটা ছিল, তাই ওইটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিলাম।
গুঁড়ো
করে আমি গোলমরিচের গুঁড়া প্রায় হাফ চামচের মতো দিয়ে দিলাম উইংসগুলোতে। তারপর আমি দিয়ে দিলাম 1 চামচ সয়া সস, একটু আদা রসুন, সেটা আপনারা না দিলেও পারবেন, আপনাদের এই চোখের সামনে হঠাৎ আইসক্রিমের বক্স দেখলে খেতে ইচ্ছে করবে, এটা স্বাভাবিক। মাঝে মাঝে আমি ভুলে যাই যে আইসক্রিমের বক্সে আমি আদা রসুন রেখেছি, আইসক্রিম না।
মাঝে
আমার মধ্যে এমন ভুল কে কে করে আমি জানি না।
আমার যাই
যাই হোক, উইংসগুলোতে আমি একটু লেবুর রসও দিয়ে দিলাম। লেবুর রস দেওয়ার কারণ হচ্ছে যেন পাখনাগুলো থেকে আলাদা কোনো গন্ধ না আসে।
এখানে
যা যা দিয়েছি তা তা অবশ্যই আপনারা দেখে নিয়েছেন। তারপরে এগুলো আমি ভালোভাবে মেখে নিলাম, মেখে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তারপরে এখানে আমি হাফ কাপ ময়দা মরিচ নিয়ে নিলাম প্রায় 5 থেকে 7 চামচ।
গোড়া
যেহেতু এই উইংসটার নামে হচ্ছে নাগা উইংস, তার মানে এটা অনেক বেশি স্পাইসি হবে, এটাই স্বাভাবিক।
ময়দা
তার গুঁড়ো মরিচ ভালো করে মাখার পরে এগুলোতে আমি উইংসগুলো কোট করে নিলাম। যার যার ইচ্ছে সে অন্যভাবেও করতে পারেন, কিন্তু আমার কাছে এভাবেই সুবিধা মনে হয়েছে, তাই আমি একটু মুটমুট করে ভালোভাবে কোটটা করে নিলাম।
কেউ
ইচ্ছে করলে ডাবল কোটও করতে পারেন, সেটা একান্তই আপনাদের ইচ্ছে। দেখেন কত সুন্দরভাবে আমি এগুলোকে কোট করে নিলাম, তার মানে সাজিয়ে নিলাম উইংসগুলোকে। এখন আমি এগুলোকে ভেজে নিব। এই প্রথম নাগা উইংস বানাচ্ছি, অনেক বেশি উৎসাহিত আমি। তারপরে দেখেন বাইরে কি বৃষ্টি আর জ্বর দেখে মনে হচ্ছে অনেক রাত, না কিন্তু অনেক রাত না, এটা শুধুমাত্র সন্ধ্যা। আর এমন বৃষ্টি মুখে সন্ধ্যা দেখে আমার মনে হচ্ছে যে অনেক বেশি স্পাইসি কিছু খেলে অবশ্যই ভালো লাগবে।
আর সত্যি
বলতে বৃষ্টির দিনে সবচাইতে বেশি খিচুড়ি পছন্দ, কিন্তু প্রতিদিন তো আর খিচুড়ি খেতে ভালো লাগে না, তাই চেষ্টা করলাম আজকে একটু অন্যরকম ভাবে কিছু বানানোর জন্য। আর যে কথা সেই কাজ, চলে আসলাম উইংসগুলো তৈরি করার জন্য। আর এটা তৈরি করতে এসে আমার হাতটাকে আমি পুড়িয়ে ফেললাম। উইংসগুলো ভাজি করতে একটু ডুবো তেলে ভাজি করলে বেশি ভালো হয়। 5 থেকে 7 মিনিট আমি এগুলো ভাজি করে নিব, আর একটু লাল লাল করে নিব যেন কালারটা সুন্দর আসে। সব সময় নতুন কিছু বানাতে আমার ভীষণ ভালো লাগে, হয়তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না, সবকিছু শেয়ার করতে গেলে দেখা যাবে যে 4-5 ঘন্টায় শেষ হবে না, তাই যতটুকু পারে ততটুকুই শেয়ার করার চেষ্টা করি। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন উইংসগুলো ভাজা হয়ে গিয়েছে।
করে
এখন আমি পরবর্তী উইংসগুলো আবার দিয়ে দিব। একসাথে তো এত উইংস দেওয়া যায় না, তাই আমি অর্ধেক করে ভাজার চেষ্টা করলাম যেন এমনিতেই খুব হালকাভাবে আমি কোটগুলো করে নিয়েছি, আর যেন এগুলো বের হয়ে না যায় বা নষ্ট না হয়, তাই অল্প অল্প করে ভাজি করে নিলাম। যখনই নতুন কিছু বানানোর চেষ্টা করি তখনই আমার মেয়েরা বলে, আম্মু গো আজকে জানি আবার কোনটা বানাও, কোনটা আমাদেরকে খাওয়াও, কি জানি জানি না। তো সত্যি কথা বলতে কি অনেক সময় দেখা যায় অনেক খাদ্য অখাদ্য হয়ে যায়। তো আজকের এই খাদ্যটা অবশ্যই অখাদ্য হয়নি, আর অখাদ্য হলে আপনাদের সাথে শেয়ার করতাম না। পরের উইংসগুলো আমি ভেজে ফেলেছি খুব সুন্দরভাবে, এগুলো এখন তুলে নিব আমি। উইংসগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি পরবর্তী শেপ দেওয়ার জন্য একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দেব। ফ্রাই প্যানে 1 চামচের পরিমাণ আমি এখানে বাটার দিয়ে দিলাম। বাটারটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা আসলে আমার আগে দেওয়া উচিত হয়নি, আগে দিতাম রসুন কুচিটা, কিন্তু আমার মনে নেই। আপনারা যদি উইংস তৈরি করেন তাহলে অবশ্যই আগে রসুন কুচি দিবেন। সত্যি বলতে নাগা উইংসটা এত বেশি জাল, শুধুমাত্র যারা অনেক বেশি জাল খেতে পারে এটা শুধু তাদের জন্যই পারফেক্ট। আমি এখানে ইউজ করেছি টমেটো সস, সয়া সস, রসুন কুচি আর চিলি ফ্লেক্স। এটা সবাই দেখেছেন, যে যে পরিমাণে জাল খাবেন সে সেই পরিমাণেই দিন। আমি একটু বেশি দিয়েছি কারণ আমার বাচ্চারা অনেক বেশি জাল খায়। তারপরে 1 চামচ পরিমাণ চিনিও অ্যাড করেছি যেন জালের পরিমাণটা ঠিক থাকে। তারপর এগুলো ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিয়েছি প্রায় 2 থেকে 3 মিনিট। এখন সেই উইংসগুলো দিয়ে দেওয়ার পালা। উইংসগুলো এখন ভালোভাবে মিক্সড করে নিব। যখন আমি নাগা উইংস বানাচ্ছি তখন মেয়েরা শুরু করলো, তোমার তো রেস্টুরেন্টের মতো হয়নি, কালার ঠিক হয়নি। কিন্তু যখনই আমি একদম লাস্ট শেপটা দিয়েছি তখন এসে বলতেছে, না মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে তোমার উইংসগুলো। নাগা উইংস মানে হচ্ছে অনেক জাল। আর এখানে দেওয়ার দরকার ছিল বোম্বাই মরিচ কুচি, কিন্তু বোম্বাই মরিচটা আমার ঘরে ছিল না, তাই আমি শুকনো মরিচ বলেন আর গুঁড়া মরিচ বলেন অনেক বেশি করে দিয়েছি। আর দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে। সত্যি বলতে প্রথমবার বানিয়েছি, তারপরও এত মজা হবে কখনো ভাবতে পারিনি। অসম্ভব অসম্ভব মজা হয়েছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আর খেতে তো এত জাল যে আমি একটার বেশি খেতেই পারি নাই। তো আজকে এখানেই আপনাদের সাথে আমার কথা বলার সমাপ্তি। কেমন হয়েছে আমার নাগা উইংসগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।